সুখ দুঃখ, শুভ অশুভ, এই দুইটাই জীবনের অংশ। কিন্তু প্রশ্ন হলো, আমরা কোনটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই? মানুষ সবসময় সুখ চাইতে চাইতে ভুলে যায়, দুঃখ না থাকলে আসল সুখকেও চেনা যায় না। যেমন দিন আর রাতের মতো, যদি অন্ধকার না থাকতো তবে আলোকে আমরা কখনো মূল্য দিতাম না। তাই জীবনে যখন অশুভ বা দুঃখ আসে, তখন সেটাকেই শিক্ষার অংশ ভেবে শক্তির সঞ্চয় করতে হবে। তাই মনে রাখবেন, শুভ অশুভ দুটোই আমাদের সফল হতে শেখায়। জীবন ধ্বংস করে কোন তিনটি দোষ, আপনি কি জানেন? নাম্বার এক, অন্যের সম্পত্তি লোভ করা। নাম্বার দুই, অন্যের স্ত্রীর প্রতি আকর্ষণ। নাম্বার তিন, অতি দুশ্চিন্তা। এই তিনটি দোষ মানুষকে ধ্বংস করে দেয়। সম্পদে লোভ নষ্ট করে চরিত্র, কামনা নষ্ট করে সম্মান, আর অতিরিক্ত দুশ্চিন্তা নষ্ট করে শরীর আর মন। তাই এই তিন দোষ থেকে দূরে থাকুন আর নিজের জীবনকে করুন নিরাপদ, শান্তিময় ও সফল। দোষকে এড়ান, জীবনে আনুন শান্তি। সহজ কাজ নয়, বরং জটিল কাজেই লুকিয়ে আছে সফলতার আসল আনন্দ। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, জটিল কাজেই বেশি আনন্দ পাওয়া যায়। তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। সহজ কাজ সবাই করে, কিন্তু যারা চ্যালেঞ্জ নেয় তারাই তৈরি করে আলাদা পরিচয়। তাই জীবনে কঠিন পথকে ভয় পাবেন না, বরং সেটাকেই সুযোগ হিসাবে নিন। তাহলে বলুন তো, আপনি কি কঠিন পথ চ্যালেঞ্জ করতে পছন্দ করেন, নাকি শুধু সহজ পথ বেছে নেন? কমেন্টে একটু জানান।